আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে আল্লাহর কর্তৃত্ব ছাড়া আর কোনো কর্তৃত্ব পৃথিবীতে চলবে না। কর্তৃত্বের জায়গাটা আমি যদি একটা শিরকের কথা বলি, তাহলে বলবো যে এই শিরকটা আমাদের প্রত্যেককে আষ্টে ভাবে জড়িয়ে নিয়েছে, যে আমরা প্রত্যেকে মুসলমান, আমরা কি করেছি জানেন? মসজিদ এবং আমাদের জমিনটাকে দুই ভাগ করেছি। সারা ওয়ার্ল্ডের জমিনটা পুরোটা আমাদের, আমরা যেখানে যেভাবে ইচ্ছা করব। শুধু 2 ডিসিম 5 ডিসিমের জায়গায় একটাকে বরাদ্দ করে দিয়েছি আল্লাহর জন্য। এখানে শুধু আল্লাহ থাকবে, আল্লাহর বিধান থাকবে, আল্লাহর চিন্তার বিকাশ ঘটবে এই মসজিদের চার দেয়ালের ভিতরে, এর বাইরে সব আমাদের। এর চেয়ে বড় শিরক আমি আর কি বলবো, যে আল্লাহর সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং আমরা আল্লাহর বিধানের বাইরে অন্য বিধানটাকে আমরা নিজেদের জন্য গ্রহণ করছি, ভাবছিও না যে আল্লাহর কর্তৃত্বের বাইরে আরেকজনকে আমরা কর্তৃত্ব দিয়ে দিছি। অথচ আল্লাহ তাআলা অকাট্যভাবে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, পৃথিবীতে একমাত্র আল্লাহর কর্তৃত্ব চলবে। এবং আল্লাহ তাআলা এটার বিনিময়ে কি করবেন, যারা এই কাজ করবে না, সেটা বলে শেষ করছি। হাশরের মাঠে যখন সবাই একত্রিত হবে, আল্লাহ তাআলা তখন সবাইকে ডাকি বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের কর্তৃত্ব কার? এরপরে কেউ ভয়ে কথা বলবে না, থরথর করে কাঁপবে। আল্লাহ তাআলা জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজকের কর্তৃত্ব একচ্ছত্র মালিক আল্লাহর, যিনি আজকে অনেক রাগান্বিত। অর্থাৎ আল্লাহ তাআলা তো শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম, কোন শিরক এত বড় গুনাহ আল্লাহ মাফ করবেন না। কিন্তু আল্লাহ এই জায়গায় কর্তৃত্বের জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, এই কর্তৃত্ব তোমরা যদি কেউ আমার থেকে ছিনিয়ে নাও, আমি সেই দিন এভাবে ডাক দিব যে আমি আজকে তোমাদের উপর অনেক রাগ, আমার রোষানল থেকে আজকে কর্তৃত্ব গ্রহণকারী আল্লাহকে মাইনাসকারীকে কেউ ছাড়তে পারবে না। এটা আমার কাছে মনে হয় সবচেয়ে এমন একটা শিরক, যেই শিরকের প্রভাবে ছোটখাটো সকল শিরক পরিচালিত হয়।